T S R study পয়েন্টে সকলকেই স্বাগত। আজকের ভিডিওতে মানসিক পারদর্শিতার পরীক্ষা বা মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বিষয়ের একসেট নমুনা প্রশ্নপত্র উত্তরসহ আলোচনা করব। আজকের ভিডিওটি তোমাদের বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষাতে বিশেষ সাহায্য করবে। তাহলে প্রশ্ন উত্তরে যাবার আগে নির্দেশটা ভালো করে দেখে নাও, এই প্রশ্নগুলির কিভাবে উত্তর করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও বন্ধুদেরকে শেয়ার করে দিও। নির্দেশটা দেখো, নিচে চারটি অপশনের মধ্যে পৃথক ধরনের শব্দজোড় বের করো। এক নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে পৃথক? Option A Sri Lanka Colombo, option B Australia Canberra, option C Afghanistan Kabul, option D Pakistan Karachi. উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন ডি পাকিস্তান করাচি। কারণ অপশন ডি ছাড়া প্রতি ক্ষেত্রে দ্বিতীয়টি প্রথমটির রাজধানী, কিন্তু করাচি পাকিস্তানের রাজধানী নয়, তাই এটি ভিন্ন। দুই, কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ মাখন দুধ, অপশন বি ময়দা গম, অপশন সি মুড়ি চাল, অপশন ডি সুজি কুমড়ো। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন ডি সুজি কুমড়ো। কারণ ডি ছাড়া প্রতি ক্ষেত্রেই প্রথমটি পাওয়া যায় দ্বিতীয়টি থেকে, কিন্তু সুজি কুমড়ো থেকে পাওয়া যায় না, তাই এটি ভিন্ন। তিন, এদের মধ্যে কোনটি আলাদা? অপশন এ বই পাতা, option B table drawer, option C তাঁত কাপড়, অপশন ডি গাড়ি চাকা। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন সি তাঁত কাপড়। কারণ তাঁত কাপড় ছাড়া অন্যান্য ক্ষেত্রে দ্বিতীয়টি প্রথমটির অংশ হিসাবে ব্যবহৃত হয়, তাই এটি আলাদা। চার, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ ভারত আম, অপশন বি জাপান আনারস, option C Australia apple, option D Bangladesh কাঁঠাল। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন বি জাপান আনারস। কারণ বি ছাড়া প্রতি ক্ষেত্রেই দ্বিতীয়টি প্রথমটি জাতীয় ফল, কিন্তু আনারস জাপানের জাতীয় ফল নয়, তাই এটি আলাদা। পাঁচ, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? অপশন এ পেট্রোল গাড়ি, অপশন বি কালি পেন, অপশন সি নোংরা ডাস্টবিন, অপশন ডি সীসা পেন্সিল। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন সি নোংরা ডাস্টবিন। কারণ নোংরা ডাস্টবিন ছাড়া অন্য ক্ষেত্রে দ্বিতীয়টি সচল রাখার জন্য প্রথমটি ব্যবহার করা হয়। ছয়, এদের মধ্যে কোনটি আলাদা? Option A Paschimbanga Kolkata, option B Rajasthan Jaisalmer, option C Maharashtra Mumbai, option D Gujarat Gandhinagar. উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন বি রাজস্থান জয়সলমীর।
কারণ অপশন বি ছাড়া দ্বিতীয়টি প্রথমটির রাজধানী শহর, কিন্তু জয়সলমীর রাজস্থানের রাজধানী নয়, তাই এটি আলাদা। সাত, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ জুতো চামড়া, অপশন বি লোহা কুঠার, অপশন সি টেবিল কাঠ, অপশন ডি গহনা সোনা। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন বি লোহা কুঠার, কারণ বি নম্বর ছাড়া প্রতি ক্ষেত্রেই প্রথমটি তৈরি করতে দ্বিতীয়টি ব্যবহৃত হয়, কিন্তু লোহা তৈরি করতে কুঠার ব্যবহৃত হয় না, তাই এটি আলাদা। আট, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ চীন Beijing, option B Russia Moscow, option C Japan Singapore, option D Australia Canberra. উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন সি জাপান সিঙ্গাপুর, কারণ অপশন সি ছাড়া প্রতি ক্ষেত্রেই দ্বিতীয়টি প্রথমটির রাজধানী, কিন্তু সিঙ্গাপুর জাপানের রাজধানী নয়, তাই এটি আলাদা। নয়, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ গাড়ি রাস্তা, অপশন বি জাহাজ সমুদ্র, অপশন সি রকেট মহাকাশ, অপশন ডি এরোপ্লেন পাইলট। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন ডি এরোপ্লেন পাইলট, কারণ এরোপ্লেন পাইলট ছাড়া অন্যগুলিতে দ্বিতীয়টি প্রথমটি যাতায়াতের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়, তাই এটি আলাদা। দশ, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক ধরনের? অপশন এ সাদা নোংরা, অপশন বি সহজ কঠিন, অপশন সি সাহসী ভীরু, অপশন ডি শেষ শুরু। উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন এ সাদা নোংরা, কারণ অপশন এ ছাড়া প্রতি ক্ষেত্রেই দ্বিতীয়টি প্রথমটির বিপরীত শব্দ হিসাবে ব্যবহার হয়েছে, তাই এটি আলাদা। এগারো, নিচের কোন শব্দযুগল অন্যদের থেকে আলাদা? Option A Sahara Africa, option B Thar Bharat, option C Kalahari America, option D Gobi Mongolia. উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন সি কালাহারি আমেরিকা, কারণ কালাহারি আমেরিকা ছাড়া প্রতি ক্ষেত্রেই মরুভূমিটি সেই দেশেই অবস্থিত। এখানে কালাহারি আমেরিকায় অবস্থিত নয়, তাই এটি আলাদা। বারো, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? Option A Bharat Hindi, option B Pakistan Urdu, option C Bhutan Ol Chiki, option D Nepal Dzongkha. উত্তর হবে এদের মধ্যে অমিল বা ভিন্নটি হল অপশন সি ভুটান অলচিকি, কারণ অপশন সি ছাড়া প্রতি ক্ষেত্রে দ্বিতীয়টি প্রথমটি জাতীয় ভাষা, কিন্তু ভুটানের জাতীয় ভাষা আলচিকি নয়, তাই এটি আলাদা।